নির্বাচনকে সামনে রেখে নানা ধরনের জরিপের ফলাফল আমাদের সামনে আসছে কমবেশি সব দেশেই নির্বাচনের আগে নানা ধরনের জরিপ পরিচালনা করে কিছু আগাম ধারণা নেওয়ার চেষ্টা করা হয় বিভিন্ন প্রতিষ্ঠান ও রাজনৈতিক সংগঠন নিজস্ব উদ্যোগে জরিপ করে নির্বাচনী মাঠের পরিস্থিতি অনুধাবনের চেষ্টা করে বোদ্ধারা এসব জরিপের ফলাফলের সঙ্গে নিজস্ব ধারণার সংশ্লেষ ঘটিয়ে রাজনীতিকে বিশ্লেষণ করার চেষ্টা করেন ভিডিওটি একটু ভিন্নভাবেই শুরু করা হলো মনোযোগ দিয়ে বারবার শোনার চেষ্টা করুন অনেক সময় এসব জরিপের ফলাফল বাস্তবের সঙ্গে মেলে আবার অনেক সময় মেলে না জরিপের ফলাফলকে নাকচ করে দিয়ে নির্বাচনে উল্টো ফল বেরিয়ে আসে কখনো কখনো ভোটের হিসাব নিকাশ আদৌ কোনো সহজ কাজ নয় তাই জরিপের ফলাফলও অনেক সময় ভুল প্রমাণিত হয় পরিচালনা করলে নির্বাচনের উদ্দেশ্য ফলাফলের সঙ্গে তা না মেলার আশঙ্কাই বেশি থাকে কয়েকটা রাজনৈতিক দল বিশেষত আলোচিত দলগুলোর মধ্যে জামায়াত এনসিপি এবং খানিকটা ইসলামী আন্দোলনও আছে তারা নির্বাচনের সাথে কথাগুলো যদি কিন্তু যোগ করছে এটা যদি না হয় নির্বাচন হবে না এটার আগে নির্বাচন হবে না এটা করে নির্বাচনে যেতে হবে এটা দেখে কেউ কেউ মনে করছেন নির্বাচনে এক ধরনের আনসার্টেনিটি তৈরি হচ্ছে এবং নির্বাচনকে সংশয়ের মধ্যে ফেলে দেওয়া হচ্ছে এটার যে তেমন কোনো সম্ভাবনা নেই তা বলছি না সেই সম্ভাবনা খানিকটা হলেও আছে কিন্তু আমি একটা কথা বলছিলাম দীর্ঘদিন থেকে যেগুলো কতগুলো রাজনৈতিক বার্গেনিংয়ের এক ধরনের কৌশল হওয়ার সম্ভাবনা আছে যথেষ্টই আছে এই কথাটা আমি অনেক সময় বলার চেষ্টা করেছি সম্প্রতি একটা রিপোর্ট এসছে কালের কণ্ঠে যেখানে এই বিষয়টা নিয়ে আলাপ হয়েছে নির্বাচনে জোট নিয়ে দৌড়ছাপ এবং তারাও এই যে চাপ তৈরির চেষ্টা এটাকে এক ধরনের নির্বাচনী হিসাবে দেখাতে চাইছে তারা বলছেন বিএনপির নেতৃত্বাধীন একটা জোট হবে আপনারা এই রিপোর্টটা একটু পড়ে নিতে পারেন তারা বলছেন যে এখানে বিএনপির নেতৃত্বাধীন একটা জোট হতে পারে তার সাথে দীর্ঘদিন থেকে মুভমেন্টে ছিল তাদের সাথে তাদেরকে নিয়ে জামায়াতের নেতৃত্বে ইসলামী দলগুলোর যে কয়টা সম্ভব তাদের একটা জোট হতে পারে সেখানে তারা এনসিপি এবি পার্টি এদেরকেও নেওয়ার চেষ্টা করছে আবার আরেকটা যেমন গণ অধিকার পরিষদ গণতন্ত্র মঞ্চ এরা আবার আলাদাভাবে একটা জোটের চেষ্টা এবি পার্টি এরা আবার একটা আলাদা জোটের চেষ্টা করা হচ্ছে কিন্তু গণতন্ত্র মঞ্চ গণ অধিকার পরিষদ জোট করে ফেলতে পারে এই ধরনের কথাবার্তা আছে কিন্তু আমি তারপরও অনেক প্রতিষ্ঠান রাজনৈতিক দল নিজস্ব স্বার্থ নিশ্চিত করতে এ ধরনের জরিপ পরিচালনা করে রিসার্চ মেথডোলজি ভাষায় এই ধরনের জরিপকে বলা হয় বায়াস বা পারপাসিভ সার্ভে সংশ্লিষ্ট ব্যক্তিরা যা আশা করেন বা যে ধরনের ফলাফল দেখতে চান সেদিকে লক্ষ্য রেখে জরিপের নকশা তৈরি করা হয় জরিপে মাঠের প্রকৃত চিত্র যেমন তুলে আনা সম্ভব আবার নিজস্ব পছন্দ অনুসারে ফলাফলও তৈরি করা যায় এটা নির্ভর করে গবেষণা জরিপের তথ্য উপাত্ত ও নমুনা সংগ্রহের কাঠামো নির্ধারণের ওপর যেমন শেখ হাসিনার শেষ দিকে বিভিন্ন জরিপের ফলাফল উল্লেখ করে বলা হয়েছিল বিপুল জনসমর্থন নিয়ে তিনি আবার ক্ষমতায় আসবেন কিন্তু বাস্তবতা হচ্ছে দুই সালের জানুয়ারি মাসের নির্বাচনে পাঁচ শতাংশ মানুষও ভোট প্রদান করেননি এমনকি আওয়ামী লীগের সমর্থকেরাও ভোট কেন্দ্রে যাননি ফলে বোঝাই যাচ্ছে ওই জরিপগুলো ছিল উদ্দেশ্য প্রণোদিত ঠিক একই রকম উদ্দেশ্য প্রণোদিত জরিপের এখন ছড়াছড়ি চলছে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর গত বছরের অক্টোবরে ব্র্যাক ইনস্টিটিউট অব গভর্নেন্স অ্যান্ড ডেভেলপমেন্টের বিআইজিডি পরিচালিত এক জড়িতে দেখা গেল ওই সময় ভোট হলে মাত্র ১৬ শতাংশ মানুষ বিএনপি সমর্থন করবেন আটত্রিশ শতাংশ মানুষ কোন দলকেই সমর্থন করছেন না কিন্তু ওই সময় বিএনপির প্রতি জনসমর্থন ছিল তুঙ্গে শেখ হাসিনা সবে পালিয়ে গেছেন তখনও বিএনপির লোকজন নানা ক্ষেত্রে ঝাঁকিয়ে বসতে পারেননি এবার জুলাই মাসে পরিচালিত এক জরিপে দেখা যাচ্ছে বিএনপির প্রতি জনসমর্থন কমে গেছে মাত্র বারো শতাংশ মানুষ বিএনপিকে সমর্থন করে আর উনপঞ্চাশ শতাংশ মানুষ কোন সিদ্ধান্ত এখনও নিতে পারেনি আট মার্চ দুই হাজার পঁচিশ এ জরিপটি প্রকাশিত হয় ইনোভেশন কনসাল্টিং পরিচালিত এই জরিপের কাজের প্রচারণা ও নীতি বিষয়ক কার্যক্রমে সহায়তা প্রদান করে বাংলাদেশ রিসার্চ অ্যানালাইসিস অ্যান্ড ইনফরমেশন নেটওয়ার্ক ব্রেইন এবং ভয়েস ফর রিফর্ম নামের অ্যাক্টিভিস্টদের একটি সংগঠন আওয়ামী লীগ দেশ থেকে পালিয়ে গেছে ফ্যাসিবাদ ও গণহত্যার দায় মাথায় নিয়ে বিভিন্ন স্থানে দখল চাঁদাবাজির কারণে বিএনপিরও জনপ্রিয়তা কমে গেছে তাই বলে জামায়াতের প্রতি সমর্থন একত্রিশ শতাংশ মানুষের এটা বাস্তবসম্মত নয় জামায়াতও একটি ক্যাডার ভিত্তিক ও মাস্তান ভিত্তিক রাজনৈতিক দল তাদের নিজস্ব নিয়মকানুন আছে তারা সমাজের ভেতর আরেকটি সমাজ গঠন করেছে এই দলের একজন কর্মীর জীবন জামায়াতের চক্রের মধ্যেই থেকে যায় আজীবন এই ধরনের দলের হুট করে জনসমর্থন কমেও না বাড়েও না আমার ধারণা একত্রিশ দশমিক ছাপ্পান্ন শতাংশ জনসমর্থনের বিষয়টি জামায়াত নিজেও বিশ্বাস করে না পনেরো থেকে কুড়ি শতাংশ জনসমর্থন থাকলেই জামায়াত সংসদে অনেক শক্তিশালী অবস্থানে চলে যাবে এবং কোনো প্রশ্ন ছাড়াই জামায়াত নির্বাচনে যেতে রাজি হবে বলে আমার বিশ্বাস বিএনপি ও জামায়াতের জনসমর্থনের হিসাব নিয়ে ইনোভেশন কনসাল্টিংয়ের জরিপের সঙ্গে বিআইজিডির জরিপের ফলাফল মিলে না আকাশ পাতাল তফাত বিআইডিজির প্রথম জরিপে জামায়াতের প্রতি সমর্থন ছিল এগারো শতাংশ এবার হয়েছে একত্রিশ শতাংশ দুই জরিপের পার্থক্য হচ্ছে যথাক্রমে কুড়ি ও একুশ শতাংশ এদিকে সুশাসনের জন্য নাগরিকের আরেক জরিপে বলা হয়েছে দেশে একাত্তর শতাংশ মানুষ সংসদের উচ্চকক্ষের প্রাপ্ত ভোটের আনুপাতিক হারে পিয়ার আসন বণ্টনকে সমর্থন করেন এই ফলাফলও অবিশ্বাস্য ঠেকছে কারণ দেশে এখনো উচ্চকক্ষ প্রতিষ্ঠিত হয়নি নির্বাচনের পর উচ্চকক্ষ হতে পারে এর মধ্যে বড় দল বিএনপি উচ্চক্ষ পিয়ার পদ্ধতির বিপক্ষে তাহলে এই একাত্তর শতাংশ মানুষ থেকে আসল এটাই এখন বড় প্রশ্ন দেখা যাচ্ছে এসব জরিপের সঙ্গে এনসিপি ও জামায়াতের বক্তব্য বহু মিলে যাচ্ছে জানাপা ও জামায়াতও যা দাবি করে বা বলতে চায় তাই জরিপের ফলাফলে বেরিয়ে আসে এই ধরনের উদ্দেশ্য প্রণোদিত গবেষণা দেখে দুই হাজার এক সালের নির্বাচনের আগে দেশের গণমাধ্যমগুলোর জরিপের কথা মনে পড়ে গেল ওই সময় সব কোটি পত্রিকার জরিপে বলা হয়েছিল আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে বিভিন্ন পত্রিকা আওয়ামী লীগ একশো সত্তর থেকে দুশো কুড়িটি পর্যন্ত আসনে বিজয়ী হবে বলে জরিপে উল্লেখ করেছিল সম্ভবত প্রথম আলোর জরিপে বলা হয়েছিল বিএনপি ক্ষমতায় আসতে পারে পরবর্তী সময় নির্বাচনে দেখা গেল আওয়ামী লীগ সাতান্নটি আসন পেয়েছিল যুক্তরাষ্ট্রে হিলারি ক্লিন্টন ও ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনের কথাও আমাদের মনে আছে ওই নির্বাচনের আগে অনেক জড়িতেই হিলারি এগিয়েছিলেন কিন্তু শেষ পর্যন্ত তিনি পরাজিত হয়েছিলেন প্রশ্ন হচ্ছে উদ্দেশ্য প্রণোদিত গবেষণা জরিপ কেন করা হয় এর একটি কারণ হচ্ছে জনমতকে প্রভাবিত করা বিভিন্ন কারণে বিএনপির প্রতি জনসমর্থন কমে গেছে এটা ভোটারদের মনে ঢুকিয়ে দিতে পারলে সমাজের একটি অংশকে প্রভাবিত করা যাবে আর একটি কারণ হতে পারে জনসমর্থন কমে যাওয়ার ভয় দেখিয়ে বিএনপির কাজ কিছু আদায় করে নেওয়া আমরা জানি না সঠিক কি কি কারণে এসব উদ্দেশ্য প্রণোদিত জরিপ পরিচালনা করা হচ্ছে তবে কিছুটা আজ করতে পারি এসব উদ্দেশ্য প্রণোদিত জরিপের সম্ভাব্য প্রভাব নিয়ে এই ধরনের জরিপ জনগণের মধ্যে পরিষ্কারভাবে বিদ্ধান্ত তৈরি করবে ভোটের মাঠে এসব জরিপ বিএনপির জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে নানাভাবে বিএনপিকে কোন ঠাসা করার চেষ্টা চলছে এসব জরিপ কোন ঠাসা করার সেসব পরিকল্পনারই অংশ হতে পারে সামাজিক যোগযোগ মাধ্যমে জোর প্রচারণা চলছে বিএনপি একাই সব দখল করে নিচ্ছে আর উদ্দেশ্য প্রণোদিত জরিপগুলো বলছে এসব কারণে বিএনপির জনপ্রিয়তা কমছে এইসব মনগড়া গবেষণা প্রতিষ্ঠানের উপরে আইনি ব্যবস্থা নেওয়ার জন্য চ্যানেলের পক্ষ থেকে দাবি করা হচ্ছে আমরাও ইসলামের আইনের শাসন কিন্তু জামায়াত শিবিরের মতো স্বার্থবাদীদের নয় কারণ আমরা ইসলামের ভেতরে কত মতভেদ তারাই তো ঠিক হতে পারে না তারাই এক কাতারে এস রাজনীতি কে জানতে পারে না তারা এবার সাজানো গবেষণা করে জনমনে ভুল ব্যাখ্যা দেয়া এবং সেটাকে জনমনের মাথায় ঢুকাতে চাচ্ছে তারা বিএনপির সাথে আলোচনায় পঞ্চাশটি সিটের দাবি রাখছে আচ্ছা আপনারাই বলুন তারা যদি ক্ষমতায় যাওয়ার বিন্দু মাত্র সুযোগ থাকত তাহলে একাই তিনশো আসলে ভোট করে সরকার গঠন করার চেষ্টা করত তা কিন্তু করছেন না তারা পঞ্চাশটি সিট চাই এনসিপিও চাই পঞ্চাশটি তবে এবার সবচেয়ে বড় শিক্ষা পাবে জামায়াত পিপিলিকার পাখা গোজে মরিবার তরে চলুন ভিডিওর বাকি অংশ দেখি তবে উপরের আলোচনা ও পরের আলোচনার মধ্যে যদি মনে হয় ঠিক আছে তাহলে চ্যানেলের পক্ষ থেকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আর দেরি না করে বাকি অংশ দেখি ভিডিওটা যেটা নিয়ে করতে চাই সেটা হচ্ছে এখানে বিএনপির সাথে আসন সমঝোতার আলাপ আছে এনসিপির আছে এবং জামায়াতের আছে প্রশ্ন হচ্ছে এই সম্ভাবনা আদতে কতটুকু বা কতটুকু কাজ করবে মানে এখানে তথ্যটা এইরকম যে বিএনপি তার শরীরদের জন্য সর্বোচ্চ ষাট মানে সিক্সটি আসন ছেড়ে দেওয়ার চিন্তা করছে এটা সর্বোচ্চ কিন্তু এনসিপি একাই নাকি ত্রিশটা আসন চাইছে দর কষাকষি করছে কিন্তু বিএনপি সতেরোটির বেশি আসন ছাড়তে নারাজ মানে বিএনপি এনসিপিকেই সতেরোটা আসন দেবে এই ধরনের আলাপ আছে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এরকম এদিকে জামায়াত যোধবদ্ধ না হলেও বিএনপির কাছে কমপক্ষে পঞ্চাশটি আসনের ছাড় চাই বলে জানা গেছে সেটি নিশ্চিত না হওয়ায় তারা নির্বাচনে না যাওয়ার হুমকি দিচ্ছে বলে নাম না প্রকাশ করার শর্তে বিএনপি ও জামায়াতের সূত্র জানিয়েছে আর একটা তথ্য আছে এটা একটু দেখে নেবেন যে জাতীয় পার্টির উপরে ভর করবে আওয়ামী লীগ এটা মানে তারা লাঙল নিয়ে নির্বাচন করতে পারে এই আলাপ আছে আমি অনেকদিন থেকে বলছি যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করে দেওয়ার চিন্তা আসলে মূলত এই কারণে যাতে জামায়াত এবং এনসিপির বিএনপিকে দিতে সহজ হয় এমনকি আওয়ামী লীগ নিষিদ্ধ করার পেছনে ওটাই প্রধান কারণ ছিল অন্য যত আলাপ হয়েছে এটা প্রধান না যাই হোক আমি সেই আলোচনা এখন ঢুকছি না এখন প্রশ্ন হচ্ছে আসন সমঝোতা কি হবে এবং হওয়ার মাধ্যমে কি অর্জন করা যাবে বিএনপি কি অর্জন করতে চাইবে প্রাথমিকভাবে মনে হয় বিএনপির এটা করে লাভ হচ্ছে যে নির্বাচনে আনসার্টিনিটিটা সরানো যাবে সুতরাং যদি কিন্তু দিচ্ছে অনেকগুলো যদি কিন্তু বিচার চাই সংস্কার চাই আইন অবস্থা ভালো না নির্বাচন করবো না নির্বাচন কমিশন ভালো না করবো না এবং আউট অফ দ্য ব্লু হঠাৎ করে এসে হাজির হয়েছে লোয়ার রিপ্রেজেন্টেশন ছাড়া নির্বাচন হবে না এবং এটার জন্য রীতিমতো মাঠে আন্দোলন করবে বলে ঘোষণা দিয়েছে জামায়াত ইসলামী আন্দোলন এটার কথা বলছে গতকালই দেখলাম তারা গণপরিষদ নির্বাচন দিতে হবে এই আলাপে মাঠে নেমেছে সুতরাং এই চাপগুলো থেকে মুক্তি পেতে বিএনপি সমঝোতা করতে পারে এটাকে প্রাথমিকভাবে কারণ বলে মনে হয় এফেক্টিভ কিছু কি হবে মানে আমি দীর্ঘদিন একটা আলাপ করছি আমাকে ব্যক্তিগত পর্যায়ে অনেকে মনে করে করেন বা বলেছেন কে বেশ কিছু সিটে ছাড় দেওয়া দরকার এবং কে পার্লামেন্টে আনা দরকার শুধু সেটা না কেউ কেউ বিএনপিকে একশোর বেশি আসনে মানে বিএনপি দূষণ নিচে থাকতে হবে এই আলাপ করার চেষ্টা করেছেন এবং বিএনপি যাতে একশোর বেশি আসন ছেড়ে দেয় এইটা বলার চেষ্টা করেছেন সেটা কেমন হবে সেটা আধৌ ফিজিবল কিনা আচ্ছা করতে চাইলেও যতটুকু সে ছাড়তে চাইছে সেটাও বাস্তবে কী হতে পারে বহুদিন বলেছে এবং আমি পার্সোনালি অনেকেই প্রশ্ন করেছি যে এনসিপিকে ধরে নিলাম বিএনপি তাদের ডিজায়ার ত্রিশটা সিটি ছেড়ে দিল এখন বিএনপি তাদেরকে কিভাবে জেতা নিশ্চিত করবে এবং জিতলেও আরেক প্রশ্ন আছে আমি সেই জায়গায় আসবো ধরলাম এই ত্রিশটা সিটে বিএনপি ধানের শেষ দিল না বহুদিন বলছি আমি আবারও বলছি যেহেতু একটা আবার নতুন করে আলাপটা হচ্ছে সেখানে বিএনপি কি তার স্বতন্ত্র সবাইকে ঠেকাতে পারবে কোনো উপায় আছে বিএনপির অসংখ্য স্বতন্ত্রের উপরে বিএনপির সর্বোচ্চ নেতৃত্বে নিয়ন্ত্রণই থাকবে না বিএনপির বহু ক্ষেত্রে চাঁদাবাজিরই নিয়ন্ত্রণ বহিষ্কার করে করতে পারছে না সুতরাং এই এমপি হওয়ার সুযোগ কে ছাড়বে ধরলাম বিএনপির সর্বোচ্চ মানে প্রত্যেকটা সিটে যে টপ ক্যান্ডিডেটস আছে তিনজন পাঁচজন তারা মানলেন যেহেতু তাদের একটা পলিটিক্যাল ভবিষ্যৎ আছে তারা দলের কথা শুনলেন বা এটা অ্যাভয়েড করলেন না বাকি যারা আছে তিনের পরে চার পাঁচ ছয় সাত বা পাঁচের পরে ছয় সাত আট নয় যারাই আছে এরা স্বতন্ত্র দাঁড়ালে এনসিপির লোকজন তাদের সাথে জিতবে আমি কোনো সম্ভাবনা দেখি না দু একজনের বাইরে দু একজনেরও সম্ভাবনা আছে কি না আমি নিশ্চিত নই তো তাহলে তারা জিতবেন কিভাবে সিট ছাড়া হলো কিন্তু তারা জিতলেন না আর বিএনপি স্বতন্ত্ররা এভাবে জানেন যে তিনি এবার এমপি হয়ে যেতে পারলে সেটাই তার জন্য অনেক কিছু বিরাট কিছু টপরা যদি দলের কথা শুনে রিফ্রেন করে যে আমি ভবিষ্যতে এমপি হব বা আমি দলে কোনো পদ পাবো সেটা বঞ্চিত হতে চাই না বলে দলের বিরুদ্ধে বিদ্রোহ করব না অন্যরা করবে না কেন খুব সহজ সুযোগ এমপি হওয়ার জন্য কেন ছাড়বে আচ্ছা তাহলে জেতানোর জন্য যদি এভাবে না হয় তাহলে কি ইলেকশন ইঞ্জিনিয়ারিং করতে হবে তাদেরকে যেতে পার্লামেন্টে নিতেই হবে কেউ কেউ একশো জন নিয়ে যেতে হবে বলে আলাপটা আলাপ দিচ্ছেন মানে করে সীমা থাকা দরকার কিন্তু সেটা দেখছি না আমরা সমস্যা আরও মেজর আছে তারা জিতলেও সেটাই আসছি আচ্ছা এবার জামায়াত ইসলামী জামায়াত ইসলামী নির্বাচনে যাবে না বলে ঠ্যাক দিচ্ছে এবং এই মুহূর্তে জামায়াত ইসলামী নির্বাচনে না যাওয়াটা অ্যাপারেন্টলি বিএনপির জন্য একটা প্রবলেম্যাটিক ব্যাপার কারণ আওয়ামী লীগ যেহেতু মাঠে নাই জাতীয় পার্টি যদি আসে এবং জাতীয় পার্টিতে যেটা বলা হচ্ছে যে আওয়ামী লীগের সিগনিফিক্যান্ট কিছু লোকজন সিগনিফিক্যান্ট মানে ওই মারা বাইরের কথা বলছি না বিভিন্ন জায়গায় আওয়ামী যে পকেট আছে সেইগুলোতে কিছু মোটা দাগে গ্রহণযোগ্য লোকজন তারা হয়তো অ্যাক্টিভলি আওয়ামী লীগে ছিলেন না কিন্তু আমি সিম্প্যাথাইজার্স বিভিন্ন কলেজের টিচার বা এরকম লয়ার্স এরকম লোকজন যদি আসে আওয়ামী লীগের ক্যান্ডিডেট হিসেবে কেমন দাঁড়াবে বলা কঠিন কিন্তু জামায়াতের মতো একটা এই মুহূর্তে দ্বিতীয় সর্বোচ্চ সমর্থনের দল না গেলে সমস্যা আছে সুতরাং জামায়াত কি চাইতে পারে আমি কিন্তু আগেও বলে সেটা হচ্ছে যেহেতু তাদের জোট হচ্ছে না না জামাতের সিটে যদি দেবে এটা কি সম্ভব আমি জানি না এত বিরাট পাওয়ারফুল দল হয়ে গেছে জামাত তারা ধানের শীষ তার ওখানে দেবে না এটা মেনে নিয়ে নির্বাচন করবে কিভাবে সম্ভব হয় রিয়ালি নো আরেকটা কি করার আছে যে জামায়াত তার নিজে জিতবে তার নিজস্ব যে হিসাব আছে সেটা সেটা এসে বিএনপিকে কোনো অনুরোধ করবে না কিন্তু যেখানে তার যে তার সম্ভাবনা ফিফটি ফিফটি বা ফিফটির কিছুটা কম বিএনপির কিছুটা বেশি সেখানে সে একটু তুলনামূলকভাবে দুর্বল ক্যান্ডিডেট দেয়া চাইবে যাতে জামায়াত জিতে আসতে পারে এই ধরনের সাহায্য চাইবে কারণ জামায়াত একটা পার্টি হিসাবে দাঁড়িয়ে থাকতে চায় এ তাদের আমি ধারণা করি ত্রিশের বেশি সিট তারা চায় তাদের সিট এখন ফার্স্ট পাস দ্য পোস্টে পনেরো হলেই অনেক বেশি হবে বলে আমার মনে হয় বিশ গেল এটা অনেক কিছু যদিও কি এক জরিপ বেরিয়েছে ওখানে বিএনপি যে আমাদের ভোট সমান দেখাচ্ছে আম সরি ওই জরিপ টরিপ আমি অ্যাগ্রি করি না সেটা কেন সেটা আরেক আলোচনা তো যাই হোক জামাত ত্রিশ পার হোক তারা যদি পঞ্চাশ সিটি এরকম দিতে পারে ত্রিশটাও যদি সিট পায় তাদের হয়তো মনে হবে তারা একটা উল্লেখযোগ্য জায়গায় গেছে এখন আমরা আসি মূল সংকটটার জায়গায় এনসিপি জামায়াত আগে এনসিপির কথাতেই আসার জামাতকে বিএনপির কোনো ছাড় দেওয়া উচিত বলে আমি মনে করি না কেন করি না আমি সেই জায়গায় শেষে আসবো আচ্ছা এনসিপিকে ছাড় দিয়ে এনসিপি বেশ কিছু জায়গায় জিতেও আসলো তাত্ত্বিকভাবে ধরলাম বিশটা সিটে জিতে আসলো বিএনপি ত্রিশটাই ছেড়ে দিল বা পনেরোটা সিটে জিতে আসলো মানে তাহলে কি এটা একটা আমিডামি নির্বাচন হচ্ছে তাই তো আমরা আওয়ামী লীগের আমিডামি নিয়ে হাসাহাসি করতাম যেখানে জাতীয় পার্টিকে ছাড় দেওয়া হচ্ছে ছাড় দিয়ে যে আঠারো সালের নির্বাচনেও জাতীয় পার্টিকে আওয়ামী লীগ আসন ছেড়ে দিয়েছে জাতীয় পার্টি নির্বাচিত হয়েছে সো হয়ে আওয়ামী ছেড়ে যেখানে সেখানে নৌকা ছিল না সংসদে তারা নাকি বিরোধী দল অফিসিয়াল দু একজন আবার ওই যে আমরা এভাবে ফান করে বলি কুসুম কুসুম সমালোচনা করত সরকারেরও সো এখন তাই করবে ধানের শীষ প্রার্থী দেয়নি নেই এমন সিট থেকে জিতে এসে সে বিএনপির সমালোচনা করবে এটা একটা হাস্যকর কিছু কিছুই হবে না নিয়ে পার্লামেন্টে এসে বিরোধী বিরোধী খেলা হবে যদিও তাত্ত্বিকভাবে আরেকটা ব্যাপার আছে এটি একটু বলে রাখা ভালো আর্টিকেল সেভেন্টি অনুযায়ী দলের এখনকার যে বিদ্যমান আর্টিকেল সেভেন্টি দলের বিরুদ্ধে ভোট দেওয়া যায় না কিন্তু বেসরকারি সদস্য যারা বেসরকারি সদস্য মানে যে দল সরকার গঠন করবে তার যারা মন্ত্র পরিষদে যাবে তার বাইরে সব সদস্য আসলে বেসরকারি সদস্য সো দলের সদস্যরাই দলকে সমালোচনা করতে পারে তারপরও একটা দলের ফেভার নিয়ে নির্বাচিত হয়ে বিরোধী বিরোধী খেলা হাস্যকর লাগবে আমার কাছে মনে হয় এটা কিভাবে নেবে জানি না তারপরও আমি হয়তো এনসিপির ব্যাপারটা ছাড় দিতে পারি তাদের অর্জনকে তাদের ত্যাগকে যদি রেকগনাইজ করতে হয় সেটার মাধ্যমে করলে এটা একটা বিশেষ পরিস্থিতি হিসাবে আমরা মেনেও নিলাম কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি জামায়াতকে ন্যূনতম ছাড় দেওয়া উচিত না জামায়াত এবং তার সাথে আরও যদি ইসলামী দল আসে সেটা ইসলামী আন্দোলন বা আরও যত হোক না কেন বিএনপির এবার উচিত হবে জামায়াতের আসলে কত ভোট আছে বা আরেকটু বড়ো স্কেলে বাংলাদেশে যারা ইসলামপন্থী কনস্টিটিউশনাল পলিটিক্স করেন তাদের ভোট কত আছে এটা বিএনপির এবার দেখে ফেলা দরকার ভবিষ্যতের সব ইলেকশনের স্ট্র্যাটেজি ঠিক করার জন্য সুতরাং কোনোভাবেই জামাতকে ন্যূনতম ছাড় বিএনপি দেওয়া উচিত না অন্য সব ইস্যু সরিয়ে রাখি এর সাথে জামাতের ইমেজ আছে জামাতের সাম্প্রতিক আচরণ আছে সব সরিয়ে রাখি শুধুমাত্র ভবিষ্যতের ইলেকশন স্ট্র্যাটেজির জন্য জামাতের শক্তি পরীক্ষা করা খুবই জরুরি এবার আমি আশা করি বিএনপি জামাতের এই কিছুটা হম্বিতম্বি হচ্ছে এই করবো না ওই করবো না আমি আশা করি বিএনপি এই জিনিসগুলোকে খুব একটা পাত্তা দেবে না কারণ আমি আগে একদিন বলেছি যে আমার এই ঐতিহাসিক ভুল আশা করি করবে না অবশ্য কেউ কেউ বলে তাদের বিশ ত্রিশ বছর পর পর আটারলি আটারলি স্টুপিডের মতো কাজ করার অভিজ্ঞতা আছে এবারও তারা করে কি না তারা এবার ইভেন অল্প সিট পেলেও তারা দ্বিতীয় সর্বোচ্চ হওয়ার সম্ভাবনা আছে এবং তারা তাদের মতো করে রাজনীতি করার সুযোগ আছে তারা নির্বাচনে না যাওয়া মানে মানে বিরোধিতা দূরেই থাকুক না যাওয়া মানেও হচ্ছে যদিও তাদের কেউ কেউ বিরাট হুঙ্কার দিচ্ছেন নির্বাচন ঠেকিয়ে দেবেন তো সেই হুঙ্কার সরিয়ে রাখি বিএনপির সাথে পাল্টা হুঙ্কারে হুঙ্কার পাল্টা হুঙ্কারে তারা পেরে উঠবেন না তার আশপাশেও নেই কিন্তু বলছি এসব না করে তারা যদি নির্বাচনে নাও গিয়ে থাকেন এটাও বিএনপির মারাত্মক বিরুদ্ধ চারণ করা এটাও তাদের ঐতিহাসিক ভুল হবে কারণ বিএনপির সাথে শত্রুতা করে দেশের রাজনীতির মাঠে জামায়াতের খুব ভালো করা কঠিন হবে র্যাদার একটা গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করে সেখানে রাজনীতি করে তারা যদি পারে গ্রো করে মানুষের ম্যানডেট নিয়ে ক্ষমতায় যাওয়ার চেষ্টা করাই উচিত হবে তাদের জন্য যে কোনো বিবেচনায় ভালো কিন্তু আবারও বলছি বিএনপির কোনোভাবেই উচিত হবে না জামায়াতকে ন্যূনতম কোনো জায়গায় কোনো ছাড় দেওয়া জামায়াতের কত শক্তি কত ক্ষমতা হয়েছে কত জনসমর্থন হয়েছে এটা শুধু বিএনপি না যারা বাংলাদেশের রাজনীতি বুঝতে চান যারা ইলেকশন বুঝতে চান যারা ভবিষ্যতে ইলেকশন স্ট্র্যাটেজি নিয়ে কাজ করতে চান তাদের জানা খুবই জরুরি